আগামী ২৬ শে এপ্রিল বরবাদ মুক্তি পাচ্ছে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে আমাদের মূল টপিকে। এখানো মানে আগামী ২৬ শে এপ্রিল বরবাদ মুক্তি পাচ্ছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। চলবে সেখানকার বড় বড় শহরে এবং কি প্রেক্ষাগৃহতে। ইতোমধ্যে ব্যাংকক টাউন হোস্ট প্রেক্ষাগৃহে দুটি শোর অ্যাডভান্স বুকিং শুরু হয়েছে, যার মধ্যে অলরেডি একটি হাউসফুল হয়ে গেছে। এক ঘন্টা পৌঁছানোর আগে বরবাদ অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের ডিস্ট্রিবিউটর করছে পথ প্রোডাকশন এবং ইগল এন্টারটেনমেন্ট। তাহলে কি বুঝলেন যে বরবাদের চাহিদা কিন্তু দিনে দিনে বেড়ে গেছে। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।